আল্লাহর নবী বলছেন যে ইহুদি খ্রিস্টানদের যখন মহরম আসতো, একটু আমার দিকে তাকান, সহিহ হাদিস। আল্লাহ নবী বলছেন, ইহুদি খ্রিস্টানদের যখন মহরম চলে আসতো, তখন ইহুদি খ্রিস্টানেরা তাদের কন্যাদেরকে, তাদের স্ত্রীদেরকে, তাদের পুত্রবধূদেরকে সুন্দর মালা পরাতো, সুন্দর পোশাক আশাক পরিয়ে মহরমে ঘুরতে নিয়ে যেত। যারা সুন্দর পোশাক আশাক পরে মহরমে ঘুরতে যেত, তারা কারা? ইহুদি। যারা সুন্দর পোশাক আশাক পরে ঘুরতে যেত, তারা হলো ইহুদি, তারা হলো খ্রিস্টান, তারা অভিশপ্ত জাতি, তারা অভিশপ্ত জাতি, তারা অভিশপ্ত জাতি। তো রহমানপুর কবিরাজপাড়া যত মানুষ ওই জায়গাতে গেছিল, আর কি সবাই ইহুদি? সবাই কি খ্রিস্টান? একটুকু খারাপ লাগে না? একটুকু হায়া হয় না? এই 3 নম্বর শ্রেণীর ছেলেগুলো যারা সলাত আদায় করতে এসেছে, ওদেরকে দেখেন, আবার ফেসবুকে বেটা স্ট্যাটাস দিয়েছে। ওর বাপের লজ্জা আছে? হ্যাঁ, ও বেটা আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে আমি খঞ্জর মেরেছি, আমরা মহরমে গেছি। ওর বাপের লজ্জা নেই, ওর তো লজ্জা নাই, ওর তো লজ্জা নাই। একই একই পোশাক পরে সব স্ট্যাটাস দিয়েছে গো। সবাই খ্রিস্টানদের মতো, সবাই ইহুদিদের মতো চালচলন। আল্লাহ নবী এই জন্যই খুব আফসোস করে বলেছিলেন, আমার উম্মতের কিছু মানুষ ইহুদিদের সাথে মিশে যাবে, আমার উম্মতের কিছু মানুষ খ্রিস্টানদের সাথে মিশে যাবে, আমার উম্মতের কিছু মানুষ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। বলেন তো এরা কারা? এরাই, এরাই, এরাই। তুমি জানো যুবক, যেই নীতিতে তুমি মহরম করতে গেছো সেটা কাদের নীতি? তারা হলো শিয়া গো, শিয়া। তারা শিয়া, তারা তোমার নবীকে গালি দেয়, তারা আবু হুরায়রাকে গালি দেয়, তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দামি সাহাবীকে গালি দেয়, তারা উমারকে গালি দেয়, তারা উসমানকে গালি দেয়। আর তুমি তাদের নীতিতে গেলে? ছি, লজ্জা লাগে না? একটু খারাপ লাগে না? উমারের মতো সাহাবীকে গালি দেয়। আল্লাহ নবী বলছেন, উমার, তুমি যে রাস্তা দিয়ে চলো উমার, সেই রাস্তা দিয়ে শয়তান চলে না। উমার, তুমি যে রাস্তা দিয়ে চলো, সে রাস্তা দিয়ে শয়তান চলে না। উমার, উমার, তুমি যে রাস্তা দিয়ে চলো, সে রাস্তা দিয়ে শয়তান চলে না। এত বড় দামি, এত দামি সাহাবীকে এই খ্রিস্টান, এই শিয়ারা গালি দেয়, তুমি তাদের দলের অন্তর্ভুক্ত হলে, তুমি কিভাবে ওই তাজিয়ার সামনে মাথা নত করতে পারলে? তুমি কিভাবে খঞ্জর মারতে পারলে? তোমাকে শতদিন বলেছি, যারা খঞ্জর মারে তারা জাহান্নামে যাবে যদি তওবা না করে মারা যায়। যারা খঞ্জর মারে তারা যদি মারা যায় তওবা না করে জাহান্নামে যাবে, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। এক, আরো একটি কথা হচ্ছে এই, যেটা বড় হারাম কাজ করেছেন, সেটা হচ্ছে আপনার স্ত্রীকে পাঠিয়ে, আপনার কন্যাকে পাঠিয়ে। আল্লাহ তাআলা বলছেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" এই আদমের ছেলে মেয়ে, তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো, তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো, তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো। জাহিলিয়াত যুগের মতো, বর্বরতা যুগের মতো, অসভ্য যুগের মতো, বেহায়া যুগের মতো, নির্লজ্জতা যুগের মতো তাদেরকে প্রদর্শনী দিয়ে রাস্তাঘাটে বের করো না। তাদেরকে রাস্তাঘাটে প্রদর্শনী দিয়ে বেহায়া হয়ে, নির্লজ্জ হয়ে, নোংরা হয়ে রাস্তাঘাটে বের হতে দিও না। একথা আল্লাহ বলছেন। বলেন, এই নীতি কোথায় ফেলবেন?
এই আয়াতকে কি লাথি মারবেন? কেন আয়াতকে ঠেলে ফেলে দিলেন? আপনি কি মুসলমান নন? আপনি আজকে বলে দেন আমি রহমানপুরে হিন্দু হিসেবে বসবাস করছি। আপনি আজকে বলে দেন আমি খ্রিস্টান হিসেবে রহমানপুরে বসবাস করছি। আপনি আজকে বলে দেন আমি ইহুদি হিসেবে বসবাস করছি। কিয়ামত পর্যন্ত আর কখনো মহরম সম্পর্কে আপনাকে বলবো না, কখনো বলবো না। আর যদি বলেন আমি মুসলমান হিসেবে বসবাস করছি, সারা জীবন বলার ক্ষমতা রাখি, অধিকার রাখি। কেন আপনার স্ত্রী গেল? লজ্জা হয় না কেন? আরে মানুষের তো বিদ্যা নাই, বুদ্ধিও কি নাই? আমি মোহরানা আদায় করব, আমি খাওয়াবো, আমি পরাবো, আমি শাড়ি ব্লাউজ কিনে দেবো, আমি পানি কিনে এনে দেবো, আমি চাল দেবো, আমি ডাল দেবো, আমি তরকারি দেবো, ধাক্কা মারবে গ্রামের লোকে। খারাপ লাগে না? খারাপ লাগে না? সব কিছুই বেলে আমি দিব, আর ধাক্কা মারবে মহরমের মানুষে। ছি, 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 খারাপ লাগে না?